চল শোনা, আমাদের কাকিমার বাড়ি থেকে একটু ঘুরে আসি।
চলো মা চলো।
হ্যাঁ,
মা মা আজকে না খুব গরম দিয়েছে, আমি আইসক্রিম খাবো।
কি তুই আইসক্রিম খাবি?
হ্যাঁ।
এই তুই দেখছিস না এই দুপুরবেলা এখানে একটাও দোকান নেই, আর আমার কাছে টাকাও নেই, আমি কিনে দিতে পারবো না। চল।
এ আইসক্রিম আছে, আইসক্রিম। ও মা মা, ওই তো আইসক্রিমের দোকান, আমি খাবো।
আমার কাছে টাকা নেই, আমি কিনে দিতে পারবো না।
না না, আমি খাবো খাবো খাবো
এই এই এত আইসক্রিম খেতে হয়? এই এই এই
খাবো খাবো। আরে ও দিদি, বাচ্চাটাকে এইভাবে মারছো কেন?
আরে আমার কাছে টাকা নেই, আর আপনারা খালি আইসক্রিম নিয়ে চলে আসেন, আমি কিনে দিতে পারবো না, আমি চলে যাচ্ছি।
আরে আমরা যদি আইসক্রিম না বিক্রি করি তাহলে আমাদের সংসার চলবে কি করে? একটা কিনে দাও না।
আমার কাছে কিন্তু টাকা নেই, তাহলে বাকি দিতে হবে।
মা মা আমি খাবো খাবো খাবো।
আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, কাকুকে জিজ্ঞাসা করে দেখ বাকি দেয় নাকি।
ও কাকু কাকু, আমাকে একটা আইসক্রিম বাকি দেবে? কি আর করব, তুমি যেভাবে কাটছো বাকি দিতেই হবে। তা টাকা কবে দিবে দিদি?
আরে কালকেই দিয়ে দেব, একটাই দাও, ও ঠান্ডা লেগে যাবে ওর।
ঠিক আছে, কটা দেবো? ঠিক আছে।
এই নে খা।
হুম, অনেক টেস্টি আমার তো না মা, ভালো মা। এ আইসক্রিম আছে, আইসক্রিম নেবেন নাকি দাদারা দিদিরা?
হ্যাঁ চল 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 চল। মা মা, আমি বড় মাসির বাড়ি যাচ্ছি, আসছি।
ঠিক আছে যা। এই মিষ্টু, দাঁড়া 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 দাঁড়া, তুই তোর বড় মাসি বাড়ি যাচ্ছিস?
কি হলো?
তোর বড় মাসির জন্য না আমি একটা শাড়ি এনেছি, এই নে বড় মাসিকে দিয়ে দিস।
হ্যাঁ ঠিক আছে মা, আমি বড় মাসিকে দিয়ে দেব।
ঠিক আছে। এই দাঁড়া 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 দাঁড়া, ওই শাড়িটা তোর বড় মাসির না, এটা
আবার কি হলো? ও আচ্ছা, এই নাও।
এটা আমার।
হ্যাঁ হ্যাঁ।
আরে এই মিষ্টু, শুনে যা শুনে যা শুনে যা, ওটা না ওটা না, এই শাড়িটা এই শাড়িটা
আবার কি হলো? আগে দিলেই পারতে।
এটা আমার। এই মিষ্টু শুনে যা শুনে যা শুনে যা,
আবার কি হলো?
ওই শাড়িটা তোর বড় মাসির জন্য না, এইটা।
ঠিক আছে দাও।
এই মিষ্টু দাঁড়া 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 দাঁড়া, আমি ভুলেই গেছি, ওটা আমার, এটা তোর বড় মাসির।
ঘুরছে আমি আর বড় মাসির বাড়ি যাবোই না। এই শাড়িটা নিয়ে যা, এই শাড়িটা নিয়ে যা, আমার ভালোই লাগে না, আমি যাবোই না।
আরে রাগ করিস না, শাড়িটা দিয়ে আয় বড় মাসিকে।
এই নাও শাড়িটা ধরো, তুমি গিয়ে দিয়ে আসো, কোনটা তোমার আর কোনটা বড় মাসি, তুমি নিজে গিয়ে দিয়ে আসো।
এ বাবা, মিষ্টু পুরা রেগে গেছে।
হে আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, এই বৃষ্টির মধ্যে মামার বাড়ি যাবো শহর বন্দর ঘুইরা। P P P P P P P P টিং টিং টিং।
আরে এই মিষ্টু, তোর সাইকেল কি প্লেন নাকি যে হাওয়ায় উড়ে উড়ে চলবে?
কি?
আর তুই এই বৃষ্টির দিনে মামার বাড়ি যাবি শহর বন্দর ঘুইরা?
আরে মা, আমি তো গান গাইছিলাম, তুমি আমাকে মারলে কেন?
ও তুই গান গাইছিলি? ঠিক আছে ঠিক আছে, গান গা, আর মারবো না, গান গা।
হ্যাঁ। লা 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 লা। ওয়াও, বাদাম ভাজা কি যে করতাম। আমি তো বাদামের খোসাটা ছাড়িয়ে ফু দিয়ে খাবো।
হুম, বাদামের খোসা ছাড়িয়ে ফুরিয়ে খেতে তো অনেক টেস্টি। আমি এই থালাটাই নিয়ে যাই, তোমরা সবাই লাইক করো।
আরে এই মিষ্টু, তুই কাঁদছিস না হাম্মি দিচ্ছিস?
কি? আরে মামি কান্না করছি, এই দেখো আমার চোখ দিয়ে ঘুলঘল ঘুলঘল করে জল বেরোচ্ছে, এই দেখো।
কই দেখি দেখি। এ বাবা, তাই তো মিষ্টুর চোখ দিয়ে গলগল গলগল করে জল পড়ছে। তা কাঁদছিস কেন?
মা মা আমি ওই দোকান থেকে একটা তোমার জন্য চেয়ার এনেছিলাম, পাড়ার কাকিমাদের সাথে বসে বসে গল্প করবে বলে।
হ্যাঁ হ্যাঁ।
তখন এমন সময় এমন সময় এমন একটা ঝড় আর বৃষ্টি এলো, সেই ঝড় বৃষ্টিতে তোমার চেয়ারটা গাছে উঠে পড়েছে, তাই তো আমি হামি দিতে দিতে কান্না করছি।
এ মা, তুই আমার জন্য নতুন চেয়ার এনেছিস, সেটা গাছে উঠে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
আরে কান্না করিস না, কোথায় আমাকে দেখা, আমি নামিয়ে আমি চেয়ারের মধ্যে বসবো।
হ্যাঁ, এসো এসো এদিকে এসো।
কই দেখি দেখি দেখি।
এই দেখো গাছে উঠে পড়েছে ফুল ফুল চেয়ারটা।
ওরে বাবা রে, তাই তো, দাঁড়া আমি নামিয়ে দিচ্ছি। আমার জন্য নতুন চেয়ার এনেছে, আমি বসে বসে পাড়ার কাকিমাদের সঙ্গে গল্প করব, কি মজা কি মজা।
হ্যাঁ এই দেখো ফুল ফুল দেওয়া।
এই মিষ্টু, এটা তো সেই খেলনা চেয়ার, এটার মধ্যে আমি বসতে পারবো?
কি?
কোমর ভেঙে যাবে না?
এটাকে আমি তোমার জন্য এনেছি নাকি? এটা তো আমার পুতুলের জন্য এনেছি। দাও।
দেখেছো আমাকে কিভাবে ঠকালো, আগে জানলে নামিয়ে দিতাম না। দাঁড়া দাঁড়া দাঁড়া, দুষ্টু মেয়ে, দাঁড়া।